দিল্লিতে বসে awami league সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সংবাদ সম্মেলন করলেন আর ঘোষণা করলেন শেখ হাসিনার নেতৃত্বে আবার সরকার গঠন করবে awami league. আর কি নিয়ে সেখানে কথা হলো বিস্তারিত, আর কেন এখন এই সংবাদ সম্মেলন গুরুত্বপূর্ণ, সেসব বিশ্লেষণ শুনবো। আজ আমাদের থেকে যুক্ত হয়েছেন ভারতের নয়াদিল্লি থেকে সিনিয়র সাংবাদিক জয়ন্ত রায় চৌধুরী। দাদা, আপনাকে নমস্কার জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনি আমাদের সময় দিয়েছেন।
নমস্কার আপনাকেও বিপ্লব।
দাদা, আজকে তো বাংলাদেশের আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী সংবাদ সম্মেলন করলেন দিল্লিতে। এখন এই যে হঠাৎ করে এই সংবাদ সম্মেলন, সেখানে আপনি তো উপস্থিত ছিলেন, সেখানে কি নিয়ে আলোচনা হলো এবং কোন কোন বিষয় গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে সেটা বিষয়ে আমাদের একটু বিস্তারিত ধারণা দেন।
আমার মনে হয় সবচেয়ে বড় গুরুত্ব ব্যাপার হচ্ছে যে awami league ভারতবর্ষে এটা প্রথম তাদের একটা সংবাদ সম্মেলন করেছে। এর আগে কোনোদিনও ভারতবর্ষে করেনি। প্রধান যখন ছিলেন sheikhHasina তখন তিনি সংবাদ সম্মেলন অনেকগুলো করেছেন, তার মন্ত্রীরাও এসে এক একটা সম্মেলন করেছেন। awami league পার্টি হিসেবে কোনোদিনও সংবাদ সম্মেলন করেনি এবং এই যে দু বছর দেড় বছরের মতন যখন awami league ক্ষমতাচ্যুত হয়েছে এবং তারা তাদের অনেকেই কলকাতা বা দিল্লিতে নিবাস করছে, অনেকে আমেরিকায় নিবাস করছে, অনেকে জার্মানিতে নিবাস করছে, তারা কিন্তু কোনো সংবাদ সংবাদ সম্মেলন দিল্লিতে বা ভারতবর্ষে কোথাও করেনি। এটি তাদের প্রথম সংবাদ সংবাদ সম্মেলনের বিষয়বস্তু ছিল ইউএনএইচসিআর এর যে রিপোর্ট তার ত্রুটিগুলো ধরিয়ে ধরে দাঁড় করানো। তারা অনেকদিন ধরে খেটে কাজ করেছেন যে এই রিপোর্টের কি কি ভুল আছে এবং সেইগুলো তারা তুলে ধরার জন্য এই সংবাদ সম্মেলনটা করেছিল। কিন্তু সেখানে ন্যাচারালি যা হয়, সাংবাদিকরা যেখানে থাকে তারা অনেক রকমের প্রশ্ন করে। তো একটি প্রশ্নর জবাবে তিনি বললেন, হাসান মাহমুদ সাহেব বললেন যে যে তাকে জিজ্ঞেস করা হলো আপনারা কি কোনো গভর্নমেন্ট ইন এক্সাইল ফর্ম করবেন, তো তার সেই কথাটার প্রশ্নটার এড়িয়ে গিয়ে তিনি বললেন আমরা চাই বাংলাদেশে ফেরত গিয়ে আমরা আবার ফেরত যাব এবং শেখ হাসিনার নেতৃত্বেই ফেরত যাব। মানে উনি বলতে চাইছেন, উনি তার আগে কথা বলছিলেন যে ইলেকশনে আওয়ামী লীগকে দাঁড় করতে দেওয়া হচ্ছে না, এটা আনফেয়ার এবং এটা প্রথম আনপ্রেসিডেন্টেড এবং awami league এখনো ষাট প্রতিশত সমর্থন ওনার মতে বাংলাদেশে পায়। তো এইসব কথা উনি বলছিলেন। তখন এই প্রশ্নের উত্তরে উনি বললেন যে আমরা এক ফেরত যাব বাংলাদেশে এবং আমরা বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বেই ফেরত যাব। এটা একরকমের বলতে পারেন একটা চ্যালেঞ্জ দিয়েছেন উনি ইউনূস সরকারকে। দ্বিতীয় নম্বর, ওনার ধারণা যে এখনো নাও হতে পারে, বলে পরেও ভায়োলেন্সের উনি অনুমান করছেন যে যথেষ্ট হবে এবং উনি মনে করালেন আমাদের যে গত পনেরো দিনে কটা খুন বাংলাদেশে হয়েছে সেটা নিয়ে উনি বললেন। আর একটা প্রশ্ন আমার তরফ থেকেই হয়েছিল, সেটাতে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনারা যে বলছেন যে খুন হয়েছে, অনেকগুলো লোককে আটক রাখা হয়েছে, অনেক অন্যায় হয়েছে, সেগুলোর কি আপনারা একটা ফিরিস্তি বানিয়েছেন? এবং যদি ফিরিস্তি বানিয়ে থাকেন, সেই ফিরিস্তিটা কি নিয়ে আপনারা বিভিন্ন বডির কাছে যাবেন? যেমনি ইউনূস সাহেব ইউএনএইচসিআর কে বলেছিল, তো আপনারাও কি করবেন? তো উনি বললেন যে হ্যাঁ, আমরা এই ফিরিস্তি তৈরি করছি, আমরা এখনো বিভিন্ন জায়গা থেকে আমরা সব বিভিন্ন যা যা আমাদের কাছে ইনফরমেশন আছে সেগুলো এক জায়গায় করবে, আমরা ফিরিস্তি বানাবো এবং আমরাও যাব ইন্টারন্যাশনাল বডিজদের কাছে, কমনওয়েলথ সেক্রেটারিয়েট হোক কি ইউ হোক কি ইউএন হোক কি অন্য কোনো বডি হোক, আমরাও সেটাকে নিয়ে যাব যে এই যে সরকার এতদিন ধরে আছে, এতগুলো লোককে জেলে পুড়ে রেখে দিয়েছে, অ্যালাউ করেছে সংবাদ মাধ্যমের উপরে আক্রমণ, অ্যালাউ করেছে কালচারাল অর্গানাইজেশনের আক্রমণ, এতগুলো লোক খুন হয়েছে, এতগুলো মাইনরিটি কমিউনিটির লোক খুন হয়েছে, এবং বিভিন্ন লোককে বিভিন্ন রকম ভাবে চাঁদাবাজি করা হয়েছে, তাদের অন্য রকমের আতঙ্কের মধ্যে রাখা হয়েছে। এটা নিয়ে আমরাও একটা ফিরিস্তি তৈরি করব। তো এইটা ওনাদের এবং সেটা নিয়ে ওনারা কাজ করবে। দেখা আগে গিয়ে কি হয়।
দাদা, ওইখানে তো পুলিশ নিহতের ঘটনা বলা হয়েছে যে অনেক পুলিশ মারা গেছে, সে তথ্য দিয়েছে, কিন্তু মানে এক এক বছর ছয় মাসের বেশি সময় ধরে awami league তো দেশ ছাড়া এবং বেশিরভাগ নেতারা ভারতে আছেন, সেটি মোটামুটি প্রতিষ্ঠিতই। কিন্তু awami league অনলাইনে বা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কর্মসূচি বললে কথা বললেও আনুষ্ঠানিকভাবে কখনোই সরাসরি সংবাদ সম্মেলনে বা প্রকাশ্যে আসেনি। এই প্রথম নয়াদিল্লিতে আওয়ামী লীগের পক্ষ থেকে প্রকাশ্যে আসলো। এই যে নির্বাচনের এক মাস বাকি থাকার আগেই হঠাৎ করে এই যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সংবাদ সম্মেলন আহ আসলে কি গুরুত্বপূর্ণ, কি বার্তা দেয় বাংলাদেশের রাজনীতিতে, সেই জায়গা থেকে যদি আপনি একটু বিশ্লেষণ করেন, কারণ আপনি তো বাংলাদেশের ইস্যু নিয়ে সবচেয়ে বেশি সজাগ থাকেন এবং আপনি এই বিষয়ে ভালো আহ খোঁজ খবর রাখেন।
প্রথমত এটা বলতে চাই যে সংবাদ সম্মেলনটা আওয়ামী লীগের নামে কিন্তু করেনি, যদিও আমরা দেখতেই পাচ্ছি আওয়ামী লীগের লোকেরাই করেছিল, কিন্তু আওয়ামী লীগের নামে করেনি, এটা ওরা একটি হিউম্যান রাইটস অর্গানাইজেশনের নামে করেছিল, কিন্তু সবাই যারা যারা ছিল সবাই আওয়ামী লীগেরই ছিল। আহ এক নম্বর। দ্বিতীয় নম্বর, এটার গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে তারা বলছে যে এই ইলেকশনটা অবৈধ এবং তারা বলছে যে তারা এখনো বাংলাদেশে ইনভেস্টেড আছেন এবং তারা তাদের যারা সমর্থক আছে বাংলাদেশে তাদেরকে তারা এই দিয়ে উৎসাহ করছেন যে দেখো আমরা আছি, আমরা শেষ হইনি, আমরা মাঠ ছেড়ে চলে যাইনি, এখনো নেতাকর্মী বাংলাদেশে আছে আওয়ামী লীগের, আমরা যারা বাইরে আছি আমরাও ফেরত যেতে রাজি আছি এবং আমরা যাব, সেই কথাটাই ওনারা জানাতে চাইছেন। এবং আমার মনে হয় তার একটা বিরাট বড় ইম্প্যাক্ট হতে পারে। কিভাবে ইম্প্যাক্ট হবে সেটা তো আপনি বলতে পারবেন, আপনারা যারা বাংলাদেশে আছেন তারা এটা নিয়ে বেশি ভালো বিশ্লেষণ করতে পারবেন। কিন্তু এটা তো বোঝাই যাচ্ছে যে এখনো Awami League is a factor, কারণ তার নাম প্রত্যেক দিনই প্রেস কনফারেন্সে, সে এনসিপি হোক কি সে ইসলামিক জোট হোক কি সে ইসলামী ঐক্য হোক কি সে ইউনূস সরকার হোক কি জামাত ইসলাম হোক কি বিএনপি হোক, তার নামটা নেয়। জামাতি এই ইলেকশনটা যেটা আসছে এটা তো জামাত এবং বিএনপির মাঝখানে যুদ্ধটা, অ্যাকচুয়ালি বিএনপি এবং জামাতের মাঝখানে, এবং জামাত বেশিরভাগ সময়টা এখন স্পেন্ড করছে বিএনপি কে আক্রমণ করতে। Awami League is a secondary factor for them. বিএনপির জন্য এখন জামাত হচ্ছে বড় ইয়ে, কিন্তু awami league বলছে যে আমিও আছি এবং আছে, সে তো বোঝাই যাচ্ছে আছে বাজারে। এবং বাকি যারা পার্টি আছে, হাদির পার্টি হোক যাই হোক, তারা সবাই আওয়ামী লীগের পিছনে এখনো বলে যাচ্ছে। তো awami league সেখানে কথা বলছে, এটাই হচ্ছে বড় কথা। তো এটা ইন্টারেস্টিং অ্যাজ আ ফ্যাসেট যে বাংলাদেশের ইলেকশন হচ্ছে কিন্তু awami league ইলেকশন করতে দেওয়া হচ্ছে না। এটা প্রথমবার হয়েছে যে awami league ইলেকশন দাঁড়াতে দেওয়া হয়নি, কোনোদিন দাঁড়াতে দেওয়া হয়নি তা হয়নি, বিএনপি বয়কট করেছে বা awami league বয়কট করেছে, কিন্তু কেউ কাউকে থামিয়ে দেয়নি সম্পূর্ণ। তো এটা একটা প্রথম, সেই জন্য awami league নিজের যা যা বলার সেটা বলছে, সেটা অবভিয়াস, সেটা বলার একটা তার রাইট আছে, বলছে।
জি দাদা, এই যে সংবাদ সম্মেলন হলো বা প্রেস কনফারেন্স হলো দিল্লিতে, এখন পর্যন্ত ভারত সরকারের আসলে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আমরা এখনো গণমাধ্যমে দেখিনি। যদি এই এই কূটনৈতিক ভাষা কি হবে, ভারত আসলে কি ধরনের প্রতিক্রিয়া দেখাতে পারে, যদি না দেখায় সেটি কি নীরবতা, এই সমর্থন কথা আছে সেটি কি হয় কিনা, ভারতের অবস্থান আসলে কি, ভারতের অনুমতি নিয়ে কি আসলে ভারত সরকারের সমর্থন নিয়ে কি এই যে একরকম আওয়ামী লীগের মন্ত্রী, সাবেক মন্ত্রী এই সংবাদ সম্মেলন করতে করতে পারলো?
না না, এটাতে ভারতবর্ষের সরকারের কোনো ব্যাপারই নেই এর মধ্যে। এটা তো তারা একটা রাইটস অর্গানাইজেশনের থ্রু দিয়ে একটা সংবাদ সম্মেলন করেছে। আওয়ামী লীগও তো নিজের নামে সংবাদ সম্মেলন করেনি, তারা তো বলেনি যে আমরা একটা পলিটিক্যাল সংবাদ সম্মেলন করছি। এরা একটা রাইটস অর্গানাইজেশন এখানে সম্মেলন করেছে এবং ভারতবর্ষ, আপনাকে বুঝতে হবে এটা ডেমোক্রেসি, এখানে সবার রাইট আছে, অধিকার আছে একটা সংবাদ সম্মেলন করার জন্য। তার জন্য ভারত সরকারের অনুমোদনের দরকার পড়ে না, তার জন্য ভারত সরকার এ নিয়ে ভ্রুক্ষেপও করে না। তো কনসিকুয়েন্টলি ভারত সরকার এর মধ্যে কোত্থেকে ইনভলভ হয়ে গেল? awami league তো নিজের নামেও সংবাদ সম্মেলন করেনি যে আমি awami league হয়ে সংবাদ সম্মেলন করছি। যদিও আওয়ামী লীগের লোকেরাই কথাবার্তা বলেছে, কিন্তু এটা তো রাইটস অর্গানাইজেশনের থ্রু দিয়ে কথা বলেছে। তো consequently Awami League is nowhere in the picture, এক নম্বর। দ্বিতীয় নম্বর যে ভারত সরকারের অনুমোদনের দরকার কি সেটা? একটা রাইটস অর্গানাইজেশন যদি একটা সংবাদ সম্মেলন করে, তারা কি গভর্নমেন্টের পারমিশন নেয়? তা তো নেয় না।
কিন্তু ধরেন আমরা দেখেছি যে আমরা একটা আন্তর্জাতিক গণমাধ্যমে খবর দেখেছিলাম যে একটা খবর এসেছিল যে কলকাতায় আওয়ামী লীগের অফিস করেছে। এই প্রেক্ষিতে কিন্তু বাংলাদেশের সরকার কিন্তু একটা ব্যাপক প্রতিক্রিয়া দিয়ে দেখিয়েছিল, কারণ ওই দেশে awami league কার্যক্রম চালাচ্ছে এ ধরনের, এবং ডেভিল হান্টের নামে তখন আবার নতুন করে আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার শুরু হলো। এই যে সংবাদ সম্মেলন করলো, এটা নিয়ে এই প্রেক্ষিতে বাংলাদেশ সরকারের প্রতিক্রিয়া আসবে নিশ্চয়ই, সেটি আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরেই প্রতিক্রিয়া জানা যাবে। কিন্তু হাসান মাহমুদ সাহেবের যে সংবাদ সম্মেলন করে যদি তথ্য উপস্থাপন করলো, বিশেষ করে জাতিসংঘের যে প্রতিবেদন দিয়েছিল বাংলাদেশের জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় যে হত্যাকাণ্ড হয়েছে সেটা নিয়ে, তার প্রেক্ষিতে যদি awami league এটি আসলে উপস্থাপন করে, সেটিকে আসলে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা কি পাবে, আপনার কি মনে হয়?
দেখুন, আমি এই কথাটা বারবার শুনে আসছি যে awami league নাকি ভারতবর্ষে অফিস করেছে। কেউ আমাকে বলল রাজারহাটে নিউ টাউনে করেছে। ওই আমি তো কোনোদিন দেখিনি, আমি তো কলকাতা মাঝে মাঝেই যাই, আমি তো কোনোদিন দেখিনি আওয়ামী লীগের কোথাও একটা অফিসে এসছে। এবং যে এলাকাটা লোকেরা বলছে সেই এলাকাটা দিয়েই আমি চলাফেরা করি, কারণ আমার যে আমি যে আগে পিটিআইতে চাকরি করতাম, এখন আমি ইউএনআইতে আছি, পিটিআই এর অফিস রাজারহাটের কাছে, এবং আমার কলিগদের সঙ্গে আমি আড্ডা মারি ওই এলাকাতেই। আমার ফর্মার কলিগরা আমাকে নেমন্তন্ন করে চা খাওয়ায় ওই এলাকাতে। কই তারাও তো কোনোদিন আমাকে বলেনি যে তারা কোনো কোথাও আওয়ামী লীগের কোনো অফিস দেখেছে। এটা একটা ভুয়ো গল্প, জানি না কে বলছে। তা নিয়ে আবার অফিসিয়াল একটা চিঠিও পাঠিয়েছিল বাংলাদেশ সরকার, কেন পাঠিয়েছিল তাও জানি না। কারণ আজ অব্দি কলকাতায় কোনো লোক আমার জানা নেই যে আওয়ামী লীগের কোনো অফিস রাজারহাটে, নিউ টাউনে, কলকাতায় কোথাও দেখতে পেয়েছে। এটা একটা গল্প ছাড়া আর কিছু বলবো না। আচ্ছা, দ্বিতীয় নম্বর হচ্ছে যে আর একটা গল্প যেটা আমি শুনে যাই যে আওয়ামী লীগের লোকেরা নাকি লাখ লাখ টাকা দিয়ে ভাড়া দিয়ে থাকে। আমি দেখিনি, সত্যি কথা বলতে। কিছু লোক থাকে রাজারহাটে, মোটেই লাখ লাখ টাকা ভাড়া নয় প্রথমত, কিছু লোক হয়তো রাজারহাটে থাকে, কিন্তু বেশিরভাগই যারা এসছে, পালিয়ে এসছে বাংলাদেশ থেকে, কেউ awami league করতেন, কেউ ব্যবসা করতেন, কেউ হয়তো কি বলে সৌম্য তাদের প্রেম ছিল, সেই জন্য তারা ভয় পাচ্ছে যে তাদেরকে মেরে ফেলবে জামাতের বা অন্য ইসলামিক পার্টির লোকেরা, বা কেউ হয়তো লেফট দল করতো, বা তারা হয়তো কি জানো ওই যে শাহবাগের আন্দোলনে ইনভলভ ছিল, পালিয়ে এসছে। কিন্তু সরকার তাদের ভয় যে তাদেরকে মেরে ফেলা হবে, পুলিশ অফিসার পালিয়ে এসছে।
মঞ্চ।
তারা অতি গরিবের মতন থাকছে, যেখানে বলে বস্তি এলাকায়, সেখানে তারা কোনো রকমের মাথার উপরে ছাদ নিয়ে থাকছে। তারা বারাসাতে থাকছে, তারা বসিরহাটে থাকছে, তারা মোটেই কোনো বড় লোক জায়গায় থাকে না। তারা ম্যাক্সিমাম হয়তো ভাড়া বাড়ি ভাড়া দেয় দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা দেয়, ধার করে তারা থাকছে। তারা যে খাওয়া দাওয়া করছে ভারতবর্ষে, তাদের বন্ধু বা আত্মীয় বা কোনো রকমের চেনাশোনা যে আছে তারা তাদেরকে চাঁদা করে টাকা দিচ্ছে এবং তবে তারা থাকতে পারছে। খুবই অসুবিধার মধ্যে আছে তারা। এই গল্পগুলো যে তারা খুব আনন্দের সঙ্গে আছে, তারা মৎস্য করে বেড়াচ্ছে, নিউ মার্কেটে বাজার করছে, এগুলো বাজে গল্প, ভুয়ো গল্প।
এবং এই গল্পটা পুরো সম্পূর্ণরূপে রং। awami league অফিস করেছে, আমি আজ অব্দি দেখিনি, আমি সাংবাদিক হিসেবে আমি কোনোদিন দেখিনি যে awami league কোনো রকম অফিস টফিস করেছে। আর নিশ্চয়ই ভারতবর্ষ কেন অন্য একটা দেশের পলিটিক্যাল পার্টিকে এখানে অফিস কেন করতে দেবে? মোটেই করতে দেবে না।
জি
মানে হ্যাঁ, ভারতবর্ষে গভর্নমেন্ট ইন এক্সাইল আছে, টিবেটের গভর্নমেন্ট ইন এক্সাইল আছে, এর আগে আরো অনেক দেশের গভর্নমেন্ট ইন এক্সাইল থেকেছে আমাদের এখানে, সেগুলো আছে, সেগুলো থেকেছে, সেগুলো অ্যালাউ করা হয়েছে। কিন্তু এরকমভাবে বাংলাদেশের কোনো কিছু না নেই, না এটা নিয়ে চিন্তা করার কোনো প্রশ্নই ওঠে না। আমি তো বুঝি না এটা নিয়ে কেন একই কথা বারবার উঠে আসে।
জি না, ওই যে কথা, জি জি দাদা, একটি শেষ প্রশ্ন করতে চাই আপনার কাছে যে awami league দাবি করলো যে সাম্প্রতিক দুই সপ্তাহে আট জন হিন্দু নিহত হয়েছে বাংলাদেশে। ভারত সরকার তো বরাবরই ধর্মীয় সংখ্যালঘুদের বিষয়ে কথা বলে, বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু নিয়ে। এই যে এই যে আওয়ামী লীগের যে তথ্যটা দিল আজকে, এর প্রভাব কি ভারতের পররাষ্ট্রনীতিতে সংখ্যালঘু নির্যাতনের এই অভিযোগগুলি কতটা প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন?
আমরা তো বরাবর সংখ্যালঘুর নির্যাতন নিয়ে কথা বলে আসছি। ভারতবর্ষ সবসময়, আজকে নয়, আজকে নয়, এটা প্রথম প্রতিবার বলে আসছে। পাকিস্তান আমল থেকে ভারতবর্ষ এটা নিয়ে উঠিয়েছে প্রশ্ন, এবং এই জন্য প্রথম যখন ভারতবর্ষ নেহেরু লিয়াকত প্যাক্ট যখন হয়েছিল, আপনার মনে থাকবে, সেটাও সংখ্যালঘুদের উপরে যাতে অত্যাচার না হয় সেই জন্য সেই প্যাক্টটা করা হয়েছে। তো এটা নতুন কোনো ব্যাপার নয় আমাদের, আমরা বরাবর এটা করে আসছি। এবং এটা এতে কোনো পার্টিসান পলিটিক্সও নেই। এটা কংগ্রেসের সময়ও আমরা করেছি, ইউনাইটেড ফ্রন্ট গভর্নমেন্টের সময়ও আমরা বলেছি, এমনকি জনতা দল গভর্নমেন্ট মোরারজি দেশাই যখন ছিলেন তখনও এই কথা নিয়ে উঠেছে। এবং মোরারজি দেশাই যখন ঢাকাতে গেছিলেন জিয়াউর রহমানের সময়, তখন ঢাকাতে যে স্লোগানগুলো ছিল অ্যান্টি মাইনরিটি স্লোগান ঢাকার রাস্তায় লিখিয়েছিল, সেগুলোকে পেন্ট ওভার করা হয়েছিল যাতে মোরারজি দেশাই সেগুলো না দেখতে পারে। এটা তো পুরনো, তো চলছে। This is one of our major concerns, যে কেন ওখানে minorities will be attacked, why? কেন খ্রিস্টানরা, কেন হিন্দুরা, কেন বুদ্ধিস্টরা অ্যাটাকড হচ্ছে? আটজন কেন? আমি তো শুনেছি যে আমার কাছে খবর আছে দশজন নিহত হয়েছে এই গোটা এই জানুয়ারি মাসের মধ্যে। কেন ভারতবর্ষ এটা অ্যাকসেপ্ট করবে? Why should we accept it? দশজনকে, একজন লোককে খুন করা হয়েছে বাজারের ভিতরে, খুন করে তাকে টাঙানো হয়েছে ল্যাম্প পোস্টে, তারপরে জ্বালানো হয়েছে, সেটা নিয়ে একটাও কোনো পত্র পত্রিকা বাংলাদেশে এটা নিয়ে কেন? আমি তো এটা বুঝতে পারি না। প্যালেস্টিনে বাচ্চা মারা গেলে পরে সেটা নিয়ে বড় বড় হেডলাইন হয়, কিন্তু বাংলাদেশের মধ্যে বাংলাদেশের নাগরিককে মারা হচ্ছে, সে তো ভারতের নাগরিক নয়, সে তো বাংলাদেশের নাগরিক। আমাদের দেশে যে আছে, যে কোনো ধর্মের লোক হোক, যে কোনো ভাষাভাষীর লোক হোক, তাদেরকে আমরা প্রথমত ভারতীয় মনে করি এবং তার যা যা ভারতীয় হিসেবে তার যা যা তার যা রাইটস আছে সেগুলোকে আমরা রাখার চেষ্টা করি। এখানে একটা লোককে, বাংলাদেশি লোককে মেরে ফেলা হয়েছে, পুলিশ তাতে ইন্টারফেয়ার করেনি, ঝুলিয়ে তাকে জ্বালানো হয়েছে, তারপরে কোনো রকমের অ্যাকশন, হার্ডলি কোনো অ্যাকশন দেখতে পাই। তো naturally we will be very very concerned about it. কারণ আজকে যদি আপনারা মাইনরিটিদের উপরে আপনার দেশে বাংলাদেশে যদি অত্যাচার হয়, তারা পালিয়ে আসবে, আমাদের এখানে সংখ্যা বাড়বে, জনসংখ্যা আমাদের দেশে কিছু কম নেই।
জি।
This is a way of creating, what is this?
hmm.
This is the same policy as the Nazis in Germany.
হুম।
অমুককে